পাইকারি দামে এক পিস নিলেও নিতে পারবে,
এক পিস নিলে পাইকারি দামে নিতে পারবে। টলি ভ্যান সিস্টেম টলি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর।
মাত্র 1,40,000।
স্যান্ডি অরিজিনাল স্যান্ডি, ইজি বাইক 5 ব্যাটারি, তেরা গোল্ড স্টিল ছাদ, 9 সিটের 5 ব্যাটারি জাম্বো গাড়ি, সব ধরনের পার্টস পাওয়া যায়, একদম পার্ট টু পার্ট আইটেম নিয়ে যেতে পারবেন।
তেরাগোল স্টিল ছাদ।
আর অল্প কিছু গাড়ি আছে, যদি আপনাদের রিজিকে থাকে আপনারা পাবেন। সামনে পিছে বাম্পার আছে। স্যান্ডি 36 সাইজ, এটা হচ্ছে 6 সিটের গাড়ি, রনেক তেরা গোল্ড লাইটিং সিস্টেম স্টিল ছাদ, ডিসকাউন্ট প্রাইজে এটা হচ্ছে মাত্র 95,000 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই দেখতেছি গাড়ির প্রচুর প্রচুর কালেকশন,
গাড়ির প্রচুর সমাহার এদিকে, পর্যাপ্ত পরিমাণ, এত পরিমাণ গাড়ি বলার বাইরে।
একদম নতুন নতুন মডেলের অসংখ্য অসংখ্য অটো গাড়ি রয়েছে। ব্যাটারি চালিত অটো গাড়ি বলতে আমরা যা বুঝি আর কি, A to Z আপনার শোরুমে আসলে পেয়ে যাবে।
জি জি জি,
আর আমি শুনলাম ভাই নাকি পাইকারি দামে এক পিস নিলেও নিতে পারবে
এক পিস নিলে পাইকারি দামে নিতে পারবে, পাইকারি দামে 10 পিস নিতে পারবে, সব বাজে আমরা দিয়ে থাকি গাড়িগুলো। জি সব বাজে সারা বাংলাদেশ।
সবভাবে, মানে সারা বাংলাদেশে যারা অটো কিনতে চায় পাইকারি দামে এক পিস চাইলেও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে অটোর কালেকশন আছে কতগুলো ভাই?
অটোর কালেকশন আছে 50 থেকে 55টা মডেল, 55 মডেল অটো রয়েছে।
50 থেকে 55টা মডেলের অটো রয়েছে। তো এক এক করে আমাদের একটু কালেকশনগুলো দেখাবেন এবং প্রাইস বলবেন।
হ্যাঁ আমাদের সর্বপ্রথম কালেকশন হচ্ছে এটা হচ্ছে আপনার টলি, ভ্যান সিস্টেম টলি।
ভ্যান সিস্টেম টলি
এটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। ভ্যান সিস্টেম, মেট্রো সিমের ভ্যান সিস্টেম মাত্র 1,65,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000। ওকে,
তারপরে এখানে দেখাবো আরেকটা দেখাবো মোটর সিমের গাড়ি, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা।
মাত্র 1,40,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। আর আমাদের এখানে সবকিছু পেয়ে যাবেন একদম হাতের নাগালে, দেখবেন বুঝবেন নিয়ে যাবেন নগদ।
মেট্রো সিম
হ্যাঁ আমাদের এখানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 4 থেকে 6 হাজার টাকা, আর ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর।
3 বছর।
হ্যাঁ তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি 41 সাইজ, 42 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল স্যান্ডি, এটার রেট হচ্ছে 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অরিজিনাল স্যান্ডি।
স্যান্ডি 1,42,000, অরিজিনাল স্যান্ডি। ওকে,
তারপর এখানে একটা দেখাবো এসপার ইজি বাইক 5 ব্যাটারি, ইজি বাইক 5 ব্যাটারি, এটার দাম হচ্ছে 2,20,000 টাকা।
H পাওয়ার
এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 108, 2,20,000 টাকা। হ্যাঁ 2,20,000 টাকা।
9 সিটের 2,20,000 টাকা।
হ্যাঁ তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে তেরা গোল্ড স্টিল ছাদ, তেরা গোল্ড স্টিল ছাদ, এটা হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার আছে, এটার রেট হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা তেরা গোল্ড স্টিল ছাদ আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, তেরাগোল স্টিল ছাদ 1,65,000। আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, সামনে 3 জন বছর হবে, তিনজন পিছনে 3 জন বছর। জাম্বু গাড়ি 9 সিট, 9 সিটের 5 ব্যাটারি জাম্বু গাড়ি, এটার রেট হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা এই জাম্বু গাড়িটা।
2,25,000। ওকে,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, স্যান্ডির ব্র্যান্ডের মিনি বোরাক, এটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। সব ধরনের পার্টস পাওয়া যায়, একদম পার্ট টু পার্ট আইটেম নিয়ে যেতে পারবেন একদম কম মূল্যে অল্প দামে। আপনারা আসলেই চাইলে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে সব ধরনের পার্টস আমাদের পার্ট টু পার্ট আসে। তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, উকা গাড়ি।
সকল ধরনের পার্টস আছে।
উকা গাড়ি আমাদের কাছে আর নাই, আর অল্প কিছু গাড়ি আছে, যদি আপনাদের রিজিকে থাকে আপনারা পাবেন মাত্র 1,65,000 টাকায় 5 ব্যাটারি গাড়ি।
5 ব্যাটারি গাড়ি,
1,65,000 টাকা 5 ব্যাটারি গাড়ি। মাঝখানে হাইড্রোলিক সিট আছে, সামনে হচ্ছে প্রাইভেট কার লুকিং গ্লাস, হাতল আছে, ফ্যান আছে, পিছনে চাকার কাভার আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ার সিস্টেম, প্রাইভেট কারের গিয়ার সিস্টেম।
গিয়ার সিস্টেম,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে স্টার ডর্ডো, এটা হচ্ছে স্টার ডর্ডো 6 সিট, এটা রেট হচ্ছে 1,60,000 টাকা।
স্টার ডয়ডো।
স্টার ডর্ডো 6 সিট মাত্র 1,60,000 টাকা, স্টার ডর্ডো 6 সিটের গাড়ি। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো জাপান মোটরসের, সামনে পিছে বাম্পার আছে, সামনে পিছে বাম্পার আছে।
ওকে,
এটা রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা, সামনে পিছে বাম্পার আছে।
1,30,000।
হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো G1 easy bike folding, easy bike folding, এই গাড়িটার রেট হচ্ছে 2,65,000 টাকা, স্টিল ছাদ, মাত্র 2,65,000 টাকা স্টিল ছাদের এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, G1 easy bike, স্টিল ছাদের,
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি 36 সাইজ, 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা।
মাত্র 1,36,000,
ডিজিটাল সিট, ডিজিটাল মিটার সবকিছু পেয়ে যাবে। পিছনে স্যান্ডি ঝিলিক মারা দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে লাইটিং সিস্টেম, স্লাইডিং সিস্টেম, ঝিলিক, তারপর স্পেয়ার চাকা আছে, সবকিছু আছে, মাত্র 1,36,000 টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো রনেক্স, এই যে রনেক্স, এটা হচ্ছে 6 সিটের গাড়ি রনেক্স।
1,36,000 টাকা। রনেক
এই গাড়িটা হচ্ছে অত্যন্ত সৌন্দর্য গুরুত্বপূর্ণ গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000।
তারপর আমাদের আরেকটা গাড়ি দেখবো তেরা গোল্ড, তেরা গোল্ড লাইটিং সিস্টেম স্টিল ছাদ, এটা হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকায়।
তেরা গোল্ড 1,65,000।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা 1,30,000 টাকা, স্যান্ডি বাংলা 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। স্যান্ডি চায়না, স্যান্ডি চায়না মিনি বোরাক 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা স্যান্ডি চায়না মিনি বোরাক।
ওকে,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো প্রাইভেট কার রিং, এটা হচ্ছে প্রাইভেট কারের রিং, প্রাইভেট কারের রিং, এই যে প্রাইভেট কার রিং, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট কার রিং, প্রাইভেট কারের রিং, প্রাইভেট কার রিং, উপর ম্যাট আছে, ফ্যান আছে, সবকিছু আছে। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা, 65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন।
মাত্র 2,65,000, 2,65,000 টাকায় এই গাড়িটা আপনি নিতে পারবেন।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার ফোল্ডিং করা যায়, মিনি বোরাক ফোল্ডিং, মিনি বোরাক ফোল্ডিং, এটা হচ্ছে মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা।
ফোল্ডিং করা যায়, মাত্র 1,75,000,
তারপর এখানে একটা দেখাবো 5 ব্যাটারি 9 সিট, ডিসকাউন্ট রেঞ্জের গাড়ি, ডিসকাউন্ট প্রাইজে 5 ব্যাটারি 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকায় 5 ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে।
একদম ডিসকাউন্টে থাকবে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক নর্মাল, এটা হচ্ছে রেট হচ্ছে 2,25,000 টাকা। আর যদি ফোল্ডিং করে নেন 2,30,000 টাকা, নর্মাল হচ্ছে 2,25,000, ফোল্ডিং হচ্ছে 2,30,000 টাকা, 2,25,000, 2,30,000 টাকা।
2,25,000, 30,000 টাকা।
ওকে,
তারপর এখানে আরো তেরা গোল্ড আছে, এখানে হচ্ছে স্টার ডোডো 4 ব্যাটারি 5 ব্যাটারি, 4 ব্যাটারি 1,60,000, 5 ব্যাটারি 1,70,000 টাকা।
স্টার ডয়ডো
স্টার ডোডো 9 সিটের, 4 ব্যাটারি 1,60,000, 5 ব্যাটারি 1,70,000 টাকা।
9 সিটের গাড়ি 70,000 টাকা। আচ্ছা,
তারপর এখানে রিক্সা দেখাবো, এটা হচ্ছে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,
হাফ সাত মাত্র 1 লক্ষ টাকা, ফুল এটা মাত্র 95, হাফ সাত মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপর এখানে আরো গাড়ি আছে, সারিবদ্ধ উকা আছে, সব ধরনের গাড়ি আছে ভাই, এরকম কোনো গাড়ি নাকি আমাদের কাছে নাই। হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, 6 জন যাত্রী বহন করতে পারবে স্যান্ডি।
সকল ধরনের গাড়ি কালেকশন আছে।
এটা রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা, 6 জন যাত্রী বহন করতে পারবে।
1,30,000। আচ্ছা,
তারপরে এখানে একটা দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ড ইয়া সিস্টেম, এটা রেট হচ্ছে 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা এই গাড়িটার দাম, মাত্র 1,42,000 টাকা।
1,42,000। ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার মোটা চাকা, মোটা চাকা 9 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা।
মোটা চাকা
মিনি স্পার মাত্র 1,65,000 টাকা। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো 9 সিট, এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,65,000 টাকা। এটা হচ্ছে 1,60,000 টাকা।
এই যে আমাদের স্যান্ডি 42,000, 1,42,000 টাকা। পর্যাপ্ত পরিমাণ এখানে গাড়ি আছে, একদম পর্যাপ্ত পরিমাণ। আপনার গাড়ি দেখা, কালার দেখে চয়েস করে নিতে পারবেন। এখানে আমাদের চাকা আছে, ব্যাটারি আছে, সবকিছু আছে, একদম পরিপূর্ণভাবে সবকিছু আছে। তা আইসা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য তো গাড়ি কালেকশন দেখলাম। নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর অবশ্যই এই বাইরে, কারণ এসব গাড়ি এখন কার থেকে একটু কমে দিতে চায়, এত কমে নিয়ে না যে নিয়ে জিনিসটা ইউজ করতে পারবেন না, এত বেশি কম দামে নিলে আবার ইউজই করতে পারবেন না। আপনি যেহেতু একটা ইউজ করে কদিন চলতে পারেন, ফিরতে পারেন, সেই সমস্ত গাড়ি কেনেন।
আপনার কষ্টের টাকার গাড়ি নেবেন, একটু দেখে শুনে বুঝে নেবেন
হ্যাঁ, কষ্টের টাকা একটু দেখে শুনে 8-10টা দোকান ঘুরে শুনে কিনে, আপনার 5টা দোকানদার রেট ঠিক, 10টা দোকানদার থেকে 8টা দোকানদার রেট ঠিক আছে, ঠিক আছে, 8টা দোকান থেকে যে কোনো একটা সিলেক্ট করে, কিন্তু 2টা দোকানদার দেখবেন একদম কমে দিয়েছে, আবার একদম হাই দিয়েছে, এইগুলোর সাথে আপনি দেখে শুনে বুঝে কিনেন।
কি ব্যাটারি দিল, কি চেসিস দিল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।